যিললহজ্জ মাসের প্রথম 10 দিনের ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ করেছেন, কসম খেয়েছেন। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, প্রত্যুষের কসম এবং 10 দিনের কসম। মুফাসসিরগণ বলেন এই 10 দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সহিহ মুসলিম এক হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যার আমল জিলহজ মাসের 10 দিনের আমলের চেয়ে আল্লাহর নিকট বেশি প্রিয়। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর পথে জিহাদের চেয়েও কি এই 10 দিনের ইবাদত উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার চেয়েও উত্তম। তবে কোনো ব্যক্তি যদি তার যা কিছু আছে সব কিছু নিয়ে আল্লাহর পথে জিহাদে যায় এবং সব কিছু হারিয়ে ফেলে এবং জীবন দিয়ে শহীদ হয়ে যায়, তার ফজিলত বেশি। এছাড়া জিলহজ মাসের এই 10 দিনের ইবাদতের চেয়ে উত্তম আর কোনো আমল নেই। জিলহজ মাসের 10 দিনে করণীয় কি? বিভিন্ন হাদিসে আছে যে যারা পারি তারা যেন বেশি রোজা রাখি, বিশেষ করে আরাফাতের দিনে যেন আমরা রোজা রাখি। সহিহ মুসলিমের এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আরাফাতের দিনে যদি রোজা রাখা হয় তাহলে আগের এক বছরের গুনাহ মাফ হয় এবং পরের এক বছরের গুনাহ মাফ হয়। কাজে আমরা যেন আরাফাতের দিবসের রোজাটা মিস না করি। অন্য এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 10 দিনের ফজিলত অত্যন্ত বেশি, কাজে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, বেশি বেশি আল্লাহু আকবার পড়ো এবং বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো। তো জিকির, আজকার, তাসবিহাত, নফল নামাজ এগুলি বেশি বেশি পড়তে পারি। এই তিনটের মধ্যে সীমিত নয়। আমরা চেষ্টা করি যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলতগুলি অর্জন করি এবং বেশি বেশি আল্লাহর জিকির করি, তাসবিহাত পাঠ করি, পারলে রোজা রাখি, নফল নামাজ পড়ি, ইবাদত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।